Música দাদা দিদি দেখো তো তোমাকে কেমন লাগছে দিদি আমাকে তো আজকে অনেক সুন্দর লাগছে সত্যি আমার তো বিশ্বাসই হচ্ছে না তুমি আমাকে জরির জামা ওড়িয়া বাজে ঘোড়া সবই এনে দিয়েছ দাদা আমি যে তোমার জন্য সবই করতে পারি যদি বলো হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারি না না দিদি জীবন কেন দিবে তুমি সব সময় আমার পাশে আমার দিদি হয়েই থাকবে দাদা বলো আমি যে তোমাকে সাজিয়ে দিয়েছি হম তাকে তোমার পছন্দ হয়েছে খুব পছন্দ হয়েছে দিদি আমাকে একদম রাজপুত্রের মতো লাগছে হ্যাঁ তাহলে তুমি একটু বসো কাছে অবলাই মিনতি কোরে কোন ছাড়াও তোমার একটা বন্ধু আছে দাদাও বুঝতে পেরেছি তোমাকে আমার তুমি তার জন্য কাছো সে আমাকে তুমি তার কথা বলে দাও সে কোথায় আছে আমি গিয়ে খুঁজে বের করবো কেন আমার দিদি এত কষ্ট দেয় তুমি যে তাকে খুঁজে পাবে না দাদা সে যে हेलो তুমি যদি কাঁদো তাহলে তো আমারও খুব কষ্ট হয় তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না তো দাদা না দিদি আমি তোমাকে ছেড়ে যাবো কেন আমি সময় তোমার সাথে সাথে থাকবো चोरी चैनल দিদি দাদা বলো দিদি এখন তুমি স্কুলে যাও স্কুলে যাবো হ্যাঁ যাও ঠিক আছে আমি কিন্তু যাচ্ছি দিদি ঠিক কিন্তু তুমি কে না আমি আর আমি দেখো একদিন নিশ্চয় তোমার সামনে এসে দাঁড় করাবো আমি সেই অপেক্ষায় থাক আমি কিন্তু যাচ্ছি দিদি দাঁড়াও দাদা আজ আমি তোমার সঙ্গে স্কুলে যাব। যাবে সত্যি বলছে দিদি সত্যি সত্যি তাই চলো দিদি